পাক নির্বাচনে ভোট গণনা চলছে, এরই মাঝে এক এক করে বিভিন্ন আসনের চূড়ান্ত ফলাফল আসা শুরু করেছে। বেসরকারি হিসেবে এগিয়ে আছে পিটিআই, তবে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে পিপিপি ও পিএমএলএন এর প্রার্থীরা। সরকারি ভোট গণনাতে এ পর্যন্ত পিটিআই সাতাশটি আসনে জয়লাভ করেছে। এর পরেই আছে পিপিপি, বিশটি আসনে তারা ইতিমধ্যে জয়লাভ করেছে। পিএমএলএন জয় পেয়েছে আঠারোটি আসনের। এদিকে ভোটের পূর্বে ধারণা করা হয়েছিল নওয়াজ শরীফের পিএমএলএন এবং আসিফ জারদারির পিপিপি এর মাঝে হবে চূড়ান্ত লড়াই। তবে পাকিস্তানের জনগণ ঠিকই তাদের নেতা নির্বাচনে ভোটের মাধ্যমে শতরঞ্জের হিসেব নিকেশ পাল্টে দিয়েছে। যেখানে পিটিআই তাদের প্রতীকসহ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, সেখানে ভোটের মাঠে তাদের দাপুটে প্রত্যাবর্তনে অনেকেই এখন বিস্মিত।